আয় উঠ, কাজ হইছে, টান দেন।
কি রে, ওরা কি কারণে ধরে নিয়ে গেল?
আমিও তো কিছু বুঝলাম না।
এ শরীফ ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
কি হইছে?
আপনার ছোট ভাইরে তো পুলিশে ধরে নিয়ে গেল।
কি কও, পুলিশ আমার ছোট ভাইরে ধরছে কি জন্য?
বলতে পারলাম না।
আচ্ছা কোন দিকে নিয়ে গেছে?
এদিকে নিয়ে গেল।
কি ব্যাপার সারোয়ার সাহেব, এরা আমাদের রাস্তা আটকালো কেন?
আমার মনে হয় এরাও এর সাথে জড়িত আছে। কি সমস্যা আপনাদের, রাস্তা আটকালেন কেন?
কি সমস্যা মানে? আমার ছোট ভাইরে আপনারা কোনো কারণ ছাড়া ধরে নিয়ে যেতেছেন, আমার সমস্যা না? ওই কি করছে যে আপনারা ধরে নিয়ে যেতেছেন?
কি করছে জানেন আপনি আপনার ছোট ভাই?
কি করছে?
তাহলে শুনেন।
আহাদ, আমার মনে হইতেছে এই বল একটা সাইড যাবো।
আচ্ছা দেখা যাক কি হয়।
আচ্ছা দেখছস সাইড গেছে।
এই বেটা এই ওভারে 10 নিব।
হ্যাঁ 10 নিব, মগের মূল্য নাকি বেটা?
বাজি ধর, এই নে 100।
লাগা বাজি। এই নে।
আহাদ, দেশ এই বলে 6 মারবো রে।
আচ্ছা দেখা যাক।
এই রে প্রথম বলে 6 বেটা, প্রথম বলে 6।
হ্যাঁ 6, রান আরো সাইডে লাগবো।
ইস এই বল ডট খেল লাগে যা।
পোলাপানে টেহা লাগাইলো, এই ওভারে 10 নিবার পাইতো না, দেখিস তুই।
দূর শালার উইকেটটা গেল গা, একটা রান নিব।
এই দেখছস বেটা, শেষ।
ইস।
আচ্ছা আমি প্রস্তাব করে আহি, তারপরে খেলাই।
আচ্ছা যা খেলা দেখতে থাকি।
আহাত, দেশ হওয়ার বলে মনে হয় 6 হবো রে।
বিজ্ঞানী এই ঘুরছে।
দেখছস বেটা 6 হইছে।
হ্যাঁ এটা কেমনে কি, কিভাবে সম্ভব?
ফকিরের কেরামতি মারা 6 হয়ে গেছে, এটা হইলো।
অহানার বলে মনে হয় উইকেট যাবো, দেখিস। এস দেখছস উইকেট গেছে বেটা।
হিরে তুই কি বাজানো সেটা আগে আগে?
1988 সালের তে খেলা দেখি, তুই আজকে আমার জিজ্ঞাস কেমনে জানি না? অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার আছে না।
তাহলে তুই ওই স্যারাটা যে ফরসাপ করবার গেছে ওটার লগে বাজি ধর।
দূর বেটা, বাজি খেলান যাবো নাকি? বাজি খেলা বালা, হারাম বেটা ইত্যা নিষেধ, কেলন যেত না। খেলা দেখ।
তাহলে এক কাজ কর, তুই খালি কয়ে দিবি, আমি ওটার লগে বাজি ধরি।
তুই বাজি খেলবি না কি করবি এটা তোর ব্যাপার, আমার মন চাইলে আমি কমু।
কিরে বাপ্পি, খেলবি নাকি আরো?
হ বহ।
কেমনে খেলবি?
বলে বলে খেলমু।
বলে বলে সমস্যা নাই খেলা।
আচ্ছা আমি খেলমু, হ্যাঁ কবো, বুঝছর?
আরে তুই কার লইবি লই আয়, সমস্যা আছে নাকি বেটা?
আচ্ছা খেল তাইলে।
বাপ্পে এ বলে সাইড যাবো মনে হয়।
শুনছর স্যার যাবো। এই যে দেখছর স্যার
ইস, এটা বল করলো।
এই বলে একটা সিঙ্গেল যাবো মনে হয়।
যাই বলে একটা সিঙ্গেল।
এই যে ধর 100। ইস, এটা কি করলো?
দেখছর কইছিলাম এ বেটা তুই তো একটা কামাল।
যাই রে, ভাল লাগতাছে না, পরে খেলমুনি।
তে তগর লগ আমার সামিল কর।
ঠিক আছে
টেয়া স্যার আইসি বেটা, তগের কি মনে হয় টেয়া স্যার আমি এনে পাও রাখছি।
খেলা কিবা খেলবি?
খেলা ধর, বলে বলে খেলি।
তগর টেয়া জমা দে বেটা, টেয়া তো আমার কাছেই রাখ, এখানে সমস্যা নাই।
আচ্ছা ধর রাখ। সেদিন একটা খেলা দেখছি বুঝছর, 8 বলে জিতে আলছে, 24 লাখ তো।
দেখ অহন কি হয়।
এই তোরা যেন খেলতাছস, কিছুক্ষণ আগে পুলিশ ওই দোকান থেকে দুইটা লোক ধরে নিয়ে গেল, আর পুলিশ এদিকে আসতেছে।
হ্যাঁ
কি
চা কয়টা চাচা?
চা দুইটা বানাও গো বেটা।
আরে আগে কই দেন না, আমি আর একটা বেশি বানাইছি। আচ্ছা কারণ দিতাছি।
কই, এটা তো কোনো জায়গায় দেখতাছি না। এ ফাহিম, আমার ছোট ভাইটারে কি দেখছ?
আরে আইনের ভাইটা এই যে আমার দোকান আবো আই এই বইয়ে খেলা স্যার বার হারা দিন এই যে ফুলাহান লাগে বইয়ে কি খেলে। কত নাগে দেখলাম পুলিশে ধরে নিয়ে খেয়ে 3-4 এনমি গেল।
কি কও, কোন মি গেছে?
এই যে এনমি গেল দেখলাম আইনের ভাই আরেকটা এনমি গেল।
তাইলে এই ব্যাপার।
কি হয়েছে?
আরে কইও না, আমার পকেটেও কত্তুরি টেহা আছিল, অহন যাই দেখি একটা টেহাও নাই জানো। আমি তো ভাবছি টেহা নিয়ে বই খাতা কিনবো বা ঘুরবার টুরবার যাবো। ঠিক আছে তাইলে তো দেখতাছি ওর আজকে খবর আছে। কিরে, এসব খেলা টেলা তোর কয়দিন ধরে চলে? হ্যাঁ, এসব বাজে বাজে বন্ধু লগে থাকিয়া তোর তো পড়া লেগেছে গেছেই। অন যাবার পকেটে কিছু টেহা আছিল, এডি নিয়েও তুই খেলা শুরু করছস। আর কবে যে দেখবো জমিন বেচে চলছর, বাড়ি ঘর কিছু থাকতে না, সব তো তুই বেচে দিবি।
ভাই এইবারের মতো ভুল হয়ে গেছে আমার, মাফ করে দাও, আমি আর জীবনেও খেলবার যাইতাম না।
তোর কি এর ভুল হইছে? তুই জানি না অন্য ভুল করবি, এটা কি মান্য নিউন যাবো নাকি? তোর পড়ালেখা করা লাগতো না, তুই বাইতে বেরো যা।
ভাই আমি তোমার কথা দিতেছি, আমি আর কোনোদিন এতে খেলতাম না ভাই।
ঠিক আছে, এবারের মতো তোরে ক্ষমা করে দিতেছি, পরে আর কোনো ক্ষমা হইতো না।
একদিন মাটির ভিতরে হবে ঘর। ও সাকিব, ও সাকিব, কই রে? ঘুমাস নাকি রে? রা শব্দ কিছু নাই। সাকিব, কোন মেয়ে গেছে নাকি জায়গা?
চুপ চুপ চুপ, কিরে কি হইছে? ডাক্তার কে? ভাই আবার দেখলে ঝামেলা হয়ে যাবো।
আরে আয় খেললে গিয়া।
আরে না, খেলবার জন্য যেত না, আমি তো অবাক করছি, তার খেলতাম না। ভাইয়া কথা কইছে অনেক, যা।
আরে বেড়া, এখন অফলাইনে না অনলাইনে খেলান যা।
অনলাইন?
আরে তুই খালি একটা অ্যাপস নামাবি মোবাইল, ওটা দিয়ে খেলবার ভাবি। তোর ভাইয়েরাও জানতো না, তোর বন্ধুরাও জানতো না, কেউ জানতো না, জানার কোনো ভয়ই নাই। আই খেললে গিয়া।
অনলাইন অনলাইন কি? আমি খেলা বাদ দিছি, জাগা যা। তুই আমগর বাড়ির আশেপাশে আইস না, ভাইয়া দেখলে সন্দেহ করবো আমার, জাগা যা, খেলতাম না আমি।
দূর বেড়া যা, বুঝোসই না তুই।
অনলাইন আবার কেমনে খেলে? ও অনলাইনের তাহলে এই বাও, তা তো কেউই জানতো না, ভাইও জানতো না, বন্ধু বান্ধবও জানতো না, আমি একলাই খেলামু।
গাছটি পোকায় খাইয়া কি করছে? কিরে সাকিব, কি করস?
ভাই ভাই কিছু করি না তো, মোবাইল চালাইতেছি, ফেসবুক চালাই।
ও আচ্ছা চালা।
এনতে ঘুরে পড়ি।
দেখেন তো সারোয়ার সাহেব, লোকেশন কোথায় দেখাচ্ছে?
এই লোকেশন তো খুব কাছে, মাত্র 1 কিলোমিটার দূরে আছে।
ও, ওরে যদি আজকে আমরা না ধরতে পারি তাহলে মনে করেন আজকে আমাদের রেপুটেশন কিন্তু একেবারে খারাপ হয়ে যাবে।
একেবারে। এটা তো অনেক চালাক, লাইনে আসে আবার বের হয়ে যায়, লাইনে কম কম আসতেছে। ভাই দাঁড়ান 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 ভাই, এটা তো অনলাইন থেকে চলে গেছে।
কি বলেন? শিট।
এটা তো বিশাল চালাক। ভাই সামনে একটা চার দোকান আছে, চলেন চা খেয়ে নেই তারপরে যাই।
হ্যাঁ চলেন।
এটা লাইনে আসতেছে আর বের হচ্ছে, কি একটা অবস্থা।
ভাই ভাই লাইনে আসছে, লাইনে আসছে, তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, বাইক স্টার্ট করেন,
কি বলেন? আরে ওরা ধরাই হচ্ছে আমাদের বড় কথা, চা পরেও খাওয়া যাবে, চলেন চলেন।
চলেন চলেন চলেন। এই যে লাইনে আসছে দেখাচ্ছে, আইসে পড়ছি আমরা, খুব কাছে আছি।
আচ্ছা তারা কি টের পেয়ে গেছে নাকি?
না টের পায় না, লাইনে আসে আবার বের হয়ে যায়। খুব কাছে এসে পড়ছি, এই সম্ভবত একটু দূরেই। দাঁড়ান দাঁড়ান ভাই, এখানেই দাঁড়ান, লোকেশন এখানেই।
ওদের ফোনগুলো চেক দেন।
এই তোদের ফোন দে, তোর ফোন দে।
এটা না, আরে এটাও না, হ্যাঁ এটা এটা এটাই, ধরেন ধরেন ধরেন।
এইটাই।
অনেক জ্বালাইছে বেচারাটা।
আপনার অনলাইন সম্পর্কে ধারণা আছে? জুয়াকে শুধু হাতেই খেলে, এখন ফোনে এসে পড়ছে জুয়া। আপনি তো এটার খবরও রাখেন না, আপনার অনলাইন সম্পর্কে কোনো ধারণাই নাই কি কি করা যায় অনলাইনে। সমাজ ধ্বংসের অন্যতম কারণ হচ্ছে অনলাইন জুয়া।
আরে ভাই, আগে মানুষ টাস টুস দিয়ে জুয়া খেলতো, আর এখন এই যুগ নাই, এখন জুয়া খেলে ফোনে ফোনে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশ্চর্য ধরনের দুইটি পাপ আছে, এর মধ্যে একটি হচ্ছে জুয়া, যেটা মানুষ না করেই পাপী। আর আপনার ভাই অনলাইন জুয়ায় আসক্ত।
ওই যেহেতু অপরাধ করছে ওরা নিয়ে যান, ওরা উপযুক্ত শাস্তি দেন।
ভাই আমার বাঁচাও ভাই, আমি আর কোনোদিন খেলতাম না ভাই।
এই নিয়ে যান, তোর আর কোনো ক্ষমা হইতো না, তোর আগে একবার ক্ষমা করছিলাম। এই লই যান ওরে।
ভাই ভাই।
এই যা, অপরাধ করার সময় মনে ছিল না।